সংসার বড় হোক বা ছোট হোক, কাজ কিন্তু একই থাকে। একটা সংসারে যদি মানুষ বেশি হয় তাহলে ভাত বেশি রান্না করতে হয়, আর একটা সংসারে মানুষ যদি কম থাকে তাহলে কিন্তু ভাতটা কম রান্না করতে হয়। পার্থক্য শুধু এখানে এটাই, মানুষ কম আর বেশি, কিন্তু ভাতটা কিন্তু রান্না করতেই হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের কাছে। আমার কণ্ঠস্বরটা কিন্তু একটু ভেঙে গেছে, আশা করি সবাই কষ্ট করে আমার পুরো ভিডিওটি দেখে নেবেন। দেখতে দেখতে রমজান শেষ হতে চলেছে, তাই বাড়ি যাওয়ার তাড়াটাও কিন্তু আমাদের বেড়েই যাচ্ছে। বাড়ি যাওয়ার আগে কিছু কিছু কাজ আছে যে কাজগুলো করতেই হবে, না করলেই নয়। বাড়ি যাওয়ার আগে কিছু কিছু কাপড় চোপড় আছে, সেগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে যেতে হবে। এমন কাপড় চোপড় আছে যেগুলোকে পরিষ্কার করে বাসায় রেখে যেতে হবে। প্রত্যেকটা কাজের মধ্যেই একটা ঈদ ঈদ ভাব আছে, উৎসব উৎসব ভাব আছে। তাই যত কষ্টই হোক না কেন মনের ভিতরে একটা আনন্দ নিয়ে এই কাজগুলো করে থাকি, আর অনেক ভালোও লাগে। আমার সংসারের কাজ আমাকেই করতে হবে, আমার কাজগুলো তো কেউ করে দিবে না। তো যাই হোক, সকালকার কাজগুলো তো শেষ করলাম। তারপর আপনাদের ভাইয়া এই তো সবজি বাগান থেকে আমাদের জন্য অনেকগুলো সবজি নিয়ে আসছে, যেমন 3 ধরনের বেগুন নিয়ে আসছে, টমেটো নিয়ে আসছে। তবে খুশির কথা হচ্ছে এবছর কিন্তু আমরা কোনো সিমও কিনে খাইনি, টমেটোও কিনে খেতে হয়নি। আর একদম সলিড টমেটো, অর্থাৎ এখানে কিন্তু বিষমুক্ত টমেটো, ছোট সাইজ হলেও টমেটোগুলো খেতে বেশ মজার। আর 3 ধরনের বেগুন আছে, 2 ধরনের বেগুন হচ্ছে বগুড়াতে ভীষণ পাওয়া যায় আর কি, আর এই যে গোল বেগুন এটা হচ্ছে আমাদের সিরাজগঞ্জের এলাকায় পাওয়া যায়, আর কামরাঙ্গা বেগুন। তো যাই হোক, তারপর আপনাদের ভাইয়া মাংসও কিনে এনেছে। যেহেতু সামনে ঈদ, তাই আপনাদের ভাইয়া মাংস কিনতে একদমই খুঁতখুঁতে। সে সিরাজগঞ্জ থেকে হঠাৎ করে যে মাংস কিনতে পারে না, তার গরু পছন্দ হয় না, তার পছন্দ অনুযায়ী মাংস কিনে এনেছে। তবে আমার কিন্তু এইভাবে মাংস কেনা একটুও পছন্দ না। আমার মনের কথাটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আমরা কিন্তু রমজানের জন্য আমাদের এলাকাতে কিন্তু সমিতি করা হয়, সারা বছর সমিতি করে রমজানের ভিতরে শেষ করে সেই টাকা দিয়ে গরু কিনে বাটি করে সেই মাংস সবাই ভাগ করে নেওয়া হয়। একটা নামে মিনিমাম 3000 টাকা হয়, যে যে কয়টা নাম দিতে পারে। তো ওইভাবে আমার নাম দেওয়া আছে, কিন্তু আপনাদের ভাইয়া সেখান থেকে মাংস নিবে না, সেখান থেকে শুধু টাকাটাই নিবে। ওই সমিতি থেকে মাংসটা নিলে হয় কি, সব ধরনের মাংসই থাকে, মনে হয় কোরবানি কোরবানি একটা ভাব। তো যেহেতু আমরা মাংস একটু বেশি কেনা হয়, মানে আমরা সমিতির জন্য যতটুকু টাকা রাখি পুরা টাকা দিয়েই আমরা মাংস কিনি, শুধু ঈদের দিনে তো হয় না। এবার আবার সেটা হলো না। তো আপনাদের ভাই এই যে অলরেডি 5 কেজি মাংস কিনে নিয়ে আসছে। কেউ আবার খারাপ কমেন্ট করবেন না প্লিজ। ঈদের মধ্যে তো সবাই কিন্তু কম বেশি মাংস কিনেন, শুধু মাংস কিনলেও হয় না, এর সাথে মুরগিও কিনতে হবে। তো যাই হোক, আত্মীয় স্বজন বাসায় আসবে, যদি নাও আসে নিজেদের জন্যও কিন্তু মাংস দরকার। এইরকম সমিতি করলে ঈদের সময় কিন্তু অতটাও চাপ হয় না, একবারে টাকা লাগে না। যেহেতু আমি সারা বছর অল্প অল্প করে কিছু টাকা জমালাম, এটাও কিন্তু একটা সেভিংস বলতে পারেন।
তাই না? তো যাই হোক, সেই মাংসগুলোই আমি একটু প্রসেস করে রাখছিলাম। আজকে এক ধরনের মাংস নিয়ে আসছে, এখানে শুধু সলিড মাংসই আছে। এরপরে যখন কিনবে সিনার মাংস কিনবে, একটু কলিজা কিনবে, একটু ফোপড়া কিনবে। তো কোন কোন এলাকাতে এরকম সমিতির সিস্টেম আছে সবাই আমাকে একটু কমেন্ট করে জানাবেন তো। তো সকালের কাজকর্মগুলো সেরে, যেহেতু ঈদ সামনে, একটু তো কাজকর্ম বাইরে থাকেই, আর একদিনেই কিন্তু কেনাকাটা শেষ হয় না। আর এখন বাইরে গেলে তো বুঝতেই পারতেছেন প্রত্যেকটা পদে পদে হচ্ছে যানজট, অনেকক্ষণ করে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, এতটাই ভিড় রাস্তায়, কি আর বলবো, হেঁটেও যাওয়া যায় না, আবার যানবাহনেও যাওয়া যায় না। শহরে গিয়ে কাজগুলো সেরে কিন্তু আমরা বাসায় চলে আসছি। ভিডিও করার কোনো অপশন ছিল না, এতটাই ভিড় ছিল। বাসায় এসে মোটামুটি আমি খিচুড়ি রান্না করেছি, পেঁয়াজও ভেজেছি, তরকারি রান্না করেছি, মানে ঝটপট করে অনেকগুলো আইটেম করেছি। তার মধ্যেও কথাই আছে না যে আল্লাহ যার রেজেক যেখানে রেখেছে, তো আমাদের রেজেকও ছিল। গতকালকে দুই ভাবি আমাদেরকে ইফতারি দিয়ে গেছে, বাড়িওয়ালা ভাবি দিয়ে গেছে, নিচতলার ভাবি দিয়েছে। আমিও রান্না করেছি পোলার চাউল দিয়ে মাংস দিয়ে খিচুড়ি। তো ভিডিওটি কিন্তু আর বড় করতে চাই না। ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।